আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশনের ওয়েবসাইট। এখানে দেখা যাচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের সহকারী বাবুর্চি পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণতার তালিকা। আমরা যদি তালিকাটা একটু দেখি ভিউয়ার্স, ইসলামিক ফাউন্ডেশনের সহকারী বাবুর্চি পদে নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ইসলামিক ফাউন্ডেশনের সহকারী বাবুর্চি এর শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে 2/1/2026 তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নিম্নবর্ণিত প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। সর্বমোট 32 জন নির্বাচিত হয়েছেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি ইসলামিক ফাউন্ডেশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে SMS প্রদান করা হবে। সেই সাথে আরও একটি ফলাফল আছে, ইসলামিক ফাউন্ডেশনের পরিচ্ছন্নতা কর্মী পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণতার তালিকা। উপরোক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ইসলামিক ফাউন্ডেশনের পরিচ্ছন্নতা কর্মী এর শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে 2/1/2026 তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নিম্নবর্ণিত প্রার্থীগণ পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। সর্বমোট 62 জন নির্বাচিত হয়েছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি ইসলামিক ফাউন্ডেশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে স্ব স্ব মোবাইল ফোনে SMS প্রেরণ করা হবে। ভিউয়ার্স, এই দুইটি ফলাফলের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সর্বশেষ একটি কথা না বললেই নয়, যেটি আমি বরাবরই বলি, আমার ভিডিও দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে বা ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিবেন এবং কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্টসে লিখবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।